এই যে রমজান আসছে সামনে একটা হাদিস আপনারা সবাই শুনেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্বর্ণের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো। তিনি বলেছেন আলা উখবিরুকুম বি আহলিল জান্নাহ ওহে লোক সকল তোমাদেরকে কি আমি বলে দিব না জান্নাতি মানুষ কারা আপনারা জানতে চান জান্নাতি কারা জানতে চান ভাই আল্লাহ আকবার আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন নবীজি বলেছেন আলা আখবিরুকুম বিআহলিল জান্নাত তোমাদেরকে কি আমি জান্নতি মানুষদের কথা বলে দিব না কারা জান্নতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে ভাইরা মার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেখুন জান্নতি মানুষের মার্কা কি আলামত কি জান্নতি মানুষের মার্কা বা আলামত তার লেবাস বা পোশাকে যতটা প্রকাশিত হয় তার চেয়ে বেশি তার আচরণে প্রকাশিত হয় নবীজি বলেছেন কুল্লু দাইফিন মুতাদাইফ প্রত্যেক ওই ব্যক্তি যে বিনয়ী হয়ে থাকে নিরীহ টাইপের মানুষ কেউ ধাক্কা দিলেও পারতপক্ষে পাল্টা ধাক্কা দিতে চায় না এড়ায় চলে আসে কেউ তাকে চরম অপমান করছে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সে জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আছে না নাই আমাদের সমাজ তাদেরকে বোকাসোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু আল্লাহ নবী বলছেন এই মানুষগুলো তাদের যদি ইমান বেসিক যে বিষয়গুলো আছে ফরজ বিধানগুলো আছে সেগুলো যদি তারা ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো ভাই আমার বিনয়ী বা নিরীহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই হাদিসে নবীজি বলেছেন আলাহ বিরকম নার তোমাদের কি আমি বলে দিব না যে জাহান্নামী কারা হবে কারা জাহান্নামে যাবে তাদের মার্কা কি বলে দিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো হায় আল্লাহর রাসূল অবশ্যই বলুন তখন তিনি বলেছেন কুল্লু উতুল্লিন জাওয়াজিন গুয়ার ਕਿਸিমের মানুষ ঘাড় মোটা তেড়া রুড়োর স্বভাবের শক্ত প্রকৃতির দিলের ভিতরে কোনো নরম নাই কমলতা নাই কোন প্রকার বিনম্রতা নাই মমতা নাই যেটাকে বলা হয় শক্ত হৃদয়ের শক্ত মনের মানুষ আছে না নাই অহংকারী তার ভিতরে কোনো বিনয় নাই সবসময় তেড়াতাড়া কথা বলে সব সময় গোড়ায় মতো গায়ের জোর দেখায় আছে না নাই আমাদের দেশে কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে মামু খালুর দাপটে মানুষ অহংকারী হয় কি হয় হয় না আবার অনেক সময় কোনো কারণ ছাড়াও মানুষ অহংকারী বলেছেন আল্লাহ সবচেয়ে ঘৃণিত মানুষ হলো যে অহংকার করার মতো কিছু নাই অথচ তারপর সেও অহংকার করে আমরা এমন একটা সমাজে বসবাস করছি একজন প্রাপ্তবয়স্ক মানুষ তো অনেক পরের কথা ছোট ছোট বাচ্চা কাচ্চা কেউ দেখবেন আচরণের মধ্যে এমন পরিমাণ যুদ্ধযুদ্ধ ভাব এমন পরিমাণ মার মার কাটকাট ভাব এমন পরিমাণ অহংকার ভাব এমন পরিমাণ আপনার সব ভেঙে চড়ে শেষ করে ফেলবে এমন ভাব ঘরে ঘরে দেখবেন বাচ্চাদের মধ্যে টেন্ডেন্সি আসছে না আসে নাই আমরা আমাদের শৈশবে দেখেছি ছোট ছোট পিচ্ছি পোলাপান একেবারে চুপচাপ থাকে আর এখন দেখবেন যে দুই তিন চার বছর পোলাপান পর্যন্ত দেখবেন যে চুন থেকে নুন খসলেই ভাঙচুর শুরু ঠিক না ভাই ঠিক বাপমা পর্যন্ত তাদের সেই দুঃস্বভাবকে রোগ মনে করে না তারা আবার অহংকার করে অনেক রাগী অনেক রাগী যেভাবে বলে তাতে মনে হয় যে বাপমা এটাতে অনেক গর্বিত মানে তার মধ্যে বেটাগিরি অনেক বেশি আসলে যে বাচ্চা মোটামুটি রুগী হয়ে রয়েছে নানা কারণে সেটা বোঝার মতো ক্ষমতা মা বাপের ভাইর আমার নবী করিম সাল্লাহাম একটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই আবুদাউদে বর্ণিত হয়েছে নবীজি সাল্লাহ আলু সম্পর্কে বলেছেন আনা যায়মুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতিল ইমান তারকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা যে ব্যক্তি কোথাও ঝগড়া এড়ায়ে চলবে কি এড়ায়ে চলবে ভাই ঝগড়া আপনি বাজারে গেছেন রিকশা দিয়া যাচ্ছেন কারোর সাথে এমন কোন উপলক্ষ তৈরি হলো একজন রাস্তার মাঝখানে দাঁড়ায় আস আপনার রিকশার যতই বেল বাজানো হচ্ছে উনি সরেন না এরপরে যখন ওনাকে একটু ভালোভাবে বলতে গেছেন উনি গায়ের দিকে তাড়ায় আসছে আপনি এখন চাইলে তার পাঁচটা কথা পারেন যে ভাই রাস্তাটা কথা বাড়লে আমার আখলাখ নষ্ট হবে জোবান নষ্ট হবে মুখ নষ্ট হবে আমল নষ্ট হবে এই জন্য আমি নিজের সত্যের উপর আছি সে অন্যায় করতেছে এটা জানার পরও আমি তার সাথে ঝগড়া না করে মুখটা আড়ের দিকে ফিরে আসতে বের হয়ে চলে আসলাম নবীজি বলেছেন এই কাজটা যারা নিয়মিত করতে পারবে যারা এই কাজটা করবে এই গুণ যারা অর্জন করবে তিনি বলেছেন জান্নাতের এক পাশে তার জন্য একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম আল্লাহ তালা আমাদের সবাইকে ঝগড়া বিবাদ এড়াবার তাওফিক দান করুন অনেক আমলের কথাই তো শুনছেন ভাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তসবি তাহলিল জিকির আজকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলের কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই ব্রাদাররা জানেন না সে আমলটা হলো ঝগড়া করার সুযোগ আছে স্কোপ আছে গায়ের জোর আছে সাথে লোক আছে চাইলে কথা বাড়ানো যায় এবং যার সাথে ঝগড়া তৈরি হয়েছে তিনি একটা ফালতু বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া লিপ্ত হয়েছেন তিনি একেবারে অন্যায়ের উপর আছেন ভুলের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনি পরিষ্কারভাবে দেখছেন তিনি রং এর পর তাকে রং জেনেও আপনি সত্য জানার পরেও শুধু ঝগড়াটাকে মিনিমাইজ করতে গিয়ে যে আমি কথা বাড়াতে চাই না এই আমি হেরে গেলাম কথা বাড়াইলাম না এই কাজটা যদি করতে পারেন তাহলে নবীজি জান্নাতের চৌহদ্দের ভেতর একটা প্রাসাদ আল্লাহর কাছ থেকে আপনাকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার এই আমলটা প্র্যাকটিস করবেন তো আজ থেকে ইনশাআল্লাহ দিনে যদি একবারে আমলের প্র্যাকটিস করতে পারেন কয়বার একবার এভাবে যদি প্রতিদিন আপনি চেষ্টা করেন যে আমার সহপাঠীর সাথে স্কুল কলেজে মাদ্রাসায় আমার কোনো সহকর্মীর সাথে কর্মস্থলে কিংবা পরিচিত যে কোনো মানুষের সাথে কোনো পাবলিক প্লেসে এমনকি নিজের বাসা বাড়িতে নিজের ঘরের লোকজনের সাথে কথা বাড়াইলে বাড়ানো যায় অন্যায়টা সে করছে আপনি জানেন এরপরও যদি আপনার রাগটাকে হজম করে নেন তাহলে এই পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন আপনি দুনিয়া থেকে জান্নাতি এটার নিশ্চয়তা আল্লাহর কাছ থেকে আপনি করে যেতে পারবেন যদি আপনি ইমান ফরজ আমলগুলোর পাশাপাশি এই اخلاقটা অর্জন করেন চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ মুশকিল কি জানেন মুশকিল হলো ইবলিস ইবলিস কি বলবে জানেন ইবলিস বলবে যে মাথা খারাপ তুমি যদি এখন জবাবটা না দাও উনি যে একটা অন্যায় কথা বলল এটার জবাব না দিলে এর মানে তুমি তার অন্যায়টাকে মেনে নিলে ইবলিস বলবে কি বলবে না এটারে বলে ধোকা এটারে কি বলে ভাই ধোকা বুঝেন আপনারা বুঝেন না মানে দেখতে মনে হয় যে কাজটা ভালো কাজ আসলে আসলে কাজ কাজ কাজ। কি শয়তান আপনাকে সবসময় উত্তেজিত করবে শয়তান বলবে না তোমাকে এখানে কিছু বলতে হবে না বললে তো তুমি হেরে যাবা তুমি দুর্বল থেকে যাবা সে মনে করবে তুমি দুর্বল শয়তানটা বলতে হবে আমি দুর্বল থাকলাম আমি হাইরেই গেলাম আমি মেনেই নিলাম কেন কারণ ওই যে নবীজি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন জাইম শব্দটি আরবিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থবহ একটা শব্দ জাইম শব্দের মানে হলো জিম্মাদার দায়িত্বশীল নবীজি বলেছেন সে জান্নাত পাবে তা নয় তিনি বলেছেন আমি দায়িত্ব নিলাম দায়িত্ব গ্রহণ করলাম আমি জাইম হলাম ওই ব্যক্তির যেই ব্যক্তি ঝগড়া পরিহার করলো সে হকের উপর আছে সত্যের উপর আছে তারপর সে ঝগড়া করলো না আল্লাহ আমাদের সবাইকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন ভাইরা আমার ঝগড়া এড়াবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যদি ঝগড়া এড়াইতে পারেন কথা বললেই কথা বাড়ায় এমন একটা কথা বলছি পুরো মেজাজটা গরম হয়ে গেছে আমি এখন চাইলে আরেকটা একটা কথা বলতে পারি কিন্তু বললাম না বাহ্যিক ভাবে হেরে গেলাম শয়তান কিন্তু উস্কাবে শয়তান কিন্তু খোঁচাবে শয়তান কিন্তু উত্তেজিত করবে বলবো যে আরে মাথা খারাপ এভাবে যদি হাল ছেড়ে দাও তো সবাই কি মনে করবে মনে করবে এর দোষ ঠিকই আছে নাহলে সে চুপ করে চলে গেলে কেন সবাই মনে করুক আমাকে খারাপ আল্লাহ আমাকে ভালো মনে করবে ইনশা আল্লাহ এই গুণটা অর্জন করা যাবে ইনশাআল্লাহ ভাই এই যে হাদিস আবু মাহাবালির বাহিল লেদিল্লা থমোনা করেছেন মুসাদা সুনান আবু দাউদে বর্ণিত হয়েছে এই হাদিসের পরের অংশ নবীজি বলেছেন ফি ওয়াসতিল জান্নাতিল লিমান তারা কাল কিবা ওয়া ইনকা নামাজিহা যে ব্যক্তি মিথ্যা কখনো না। মিথ্যা কখনো বলে না এমন কি রসিকতা করে মজা করেও কখনো দুষ্টমি করেও কখনো সে মিথ্যা কথা বলে না আজকাল যুবকদের মধ্যে দেখবেন দুষ্টমি করে হাসতে হাসতে খেলার ছলে বিনোদনের ছলে মিথ্যা কথা বলা এটাকে অপরাধ পর্যন্ত মনে করছে না মুসলমান সিরিয়াসলি তো মিথ্যা কথা বলবেই না এমন কি দুষ্টমি করে মজা করে রসিকতা করে মিথ্যা বলতে পারে নবীজি বলেছেন কেউ যদি দুষ্টমি করেও মিথ্যা কথা বলা থেকে পরিহার করে দুষ্টমি করতে যাচ্ছে মিথ্যা বলতে যাবে আল্লাহর ভয় এসেছে সে পরিহার করেছে তার জন্য আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন জান্নাতের সেন্টার পয়েন্টে আমি তার প্রাসাদের দায়িত্ব নিলাম এরপরে হাদিসে সেই সংশয় নবীজি বলেছেন অবিবাহিতন ফি আল এল জেনা তেলিমন হ্যাঁ যে ব্যক্তি তার আচরণ সুন্দর করবে কি সুন্দর করবে আখলাক সুন্দর করবে তার আচরণটা মধুর মতো হবে তার কথা থেকে মধু ঝরবে সবাই তার থেকে মিষ্টতা অনুভব করবে তার কথার মধ্যে কর্কশ ভাব থাকবে না বেয়াদবের মতো আচরণ করবে না অহংকারের মতো আচরণ করবে না ঝগড়াটে স্বভাবের হবে না বিনয়ী হবে বিনম্র হবে মাটির দিকে চেয়ে চলবে সে যখন হাঁটে তখন মনে হয় যে মাটি না। কারো সাথে ঝগড়া হলে আস্তে করে মাথাটা নিচু করে চলে যায় সবাই তাকে বোকা শোকা মনে করে কিন্তু এই যে তার সার্বিকভাবে আচরণটা সুন্দর করবে কারোর হক মারবে না সবার হক আদায় করে দিবে সবার যার যার প্রাপ্য পরিশোধ করে দিবে সবার সাথে আচরণটা সুন্দর করবে কারোর সাথে রুড়ো আচরণ করবে না খারাপ ব্যবহার করবে না গালমন্দ করবে না এবং মানুষের সামনে উচ্চবাচ্য করবে না বেয়াদবি করবে না ঝগড়া ফাসাদ করবে না আখলাককে যে সুন্দর করবে আচরণ যার ভালো হবে যার অমায়িক আচরণে এলাকাবাসী সবাই বলবে হ্যাঁ লোকটার আচরণ অমায়িক নবীজি বলেছেন এরকম যদি কেউ সুন্দর করতে পারে জান্নাতের সর্বোচ্চ শেখরে সর্বোচ্চ মাকামে আল্লাহ তালা তাকে প্রাসাদ আল্লাহর পক্ষ থেকে নবীজি প্রাসাদ পাইয়ে দিবেন ইনশাআল্লাহ বাইর আমার আমরা আমাদের আখলাক সুন্দর করবো তো ইনশাল্লাহ তাহলে এখানে জান্নাতের তিনটা স্তরের কথা আমরা জানলাম নাম্বার এক জান্নাতের এরিয়ার মধ্যে আল্লাহ নবী জান্নাতের একটা প্রাসাদের দায়িত্ব নিয়েছেন নাম্বার দুই জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে জান্নাতের দায়িত্ব নিয়েছেন প্রাসাদের দায়িত্ব নিয়েছেন আর জান্নাতের সর্বোচ্চ যে মাকাম বা স্তর আছে সেই স্তরে আল্লাহ তালার পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লা সাল্লাম একটা প্রাসাদ নিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন এই যে তিনটা জান্নাতের স্তরের কথা নবীজি বলেছেন এর কোনোটা দেখবেন আমাদের যে আমলগুলোকে আমরা সাধারণত জিকির আজকার নফল রোজা নফল নামাজ বা এই জাতীয় আমলগুলোকে আমরা একমাত্র নেকামল মনে করি এরকম কোনোটার সাথে সম্পৃক্ত নয় নবীজি যেগুলো বলেছেন তার সবগুলো সম্পর্ক হলো আমাদের আচরণের সাথে কিসের সাথে ভাই আচরণের সাথে আজকের এই মাহফিল থেকে আচরণ সুন্দর করে তো আচরণ সুন্দর করবো তো ইনশাল্লাহ ঝগড়া করব না ঝগড়া করব না এই যে রমজান আসছে সামনে একটা হাদিস আপনারা সবাই শুনেছেন নবীজি সাল্লাহ আলু সাল্লাম বলেছেন যে ব্যক্তি রোজাদার অবস্থায় তার সাথে কেউ ঝগড়া করতে আসলো রোজাদার অবস্থায় কেউ কি করতে আসলো ভাই ঝগড়া করতে আসলো যখন কেউ কথা বাড়াচ্ছে ঝগড়া করবে এরকম পরিস্থিতি সে যদি বলে ইন্নি স এম আমি আমি রোজাদার মানুষ আমি তোমার ঝগড়ার উত্তর দিতে পারতাম কিন্তু দিলাম না কারণ আমি রোজাদার রোজাদার ঝগড়া করা নিষেধ দেখুন নবীজি সাল্লাম রমজান মাসে রোজা রেখে ঝগড়া না করার যেন ট্রেনিং আমরা নেই অভ্যাস যেন করি এই জন্য পুরো রমজান মাসে ঝগড়া নিষিদ্ধ করে দিয়েছেন অতএব ঝগড়া ছাড়ার এই অনুশীলন এই ট্রেনিং এই প্রশিক্ষণ এই অভ্যাস আমরা গড়ে তুলব ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন বাইর আমার নবী করিম সাল্লাহ এই একটা আমল এটা যদি আমরা নিজেদের মধ্যে আনতে পারি আমরা জান্নাতি হয়ে যাওয়ার পথ অনেক সহজ হয়ে যাবে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামলের তফিক দান করুন বাইর আমার এখন আপনারা বলবেন ভাই কোন অন্যায় কাজের বিরুদ্ধে কি আমরা কথা বলবো না সেখানে যদি বিতর্ক হয় সেটা যদি দুইটা কথা বাড়াবাড়ি হয় তাও কি আমরা করবো না আল্লাহ তাআলা সে সম্পর্ক বলেছেন ওতু ইলা সাবাইলি রব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান আল্লাহর পথে আহ্বান করতে গিয়ে মানুষকে ভালো পথে দাওয়াত দিতে গিয়ে যদি কখনো বিতর্ক বস্যা কথা বাড়াবাড়ির দরকার হয় তাহলে সেটা সর্বোত্তম উপায় হবে فإذا الذي بينك وبينه عداوه كأنه ইউন حميم আপনার এই বিবাদ আপনার এই মতপার্থক্য বিবাদ তো নয় মতপার্থক্য এটা এত সুন্দর হবে যে যার সাথে আপনি বিতর্ক করছেন সেখানেও মধুমাখা থাকবে আন্তরিকতা থাকবে মায়া মমতা থাকবে আজকাল দেখবেন এক হুজুর আর এক হুজুরকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে আমার ফতোয়া দিয়া মানুষকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া এটা আমাদের দায়িত্ব না আমরা যদি কারোর ভুলও ধরতে হয় সেখানেও সত্যিকার হিতাকাঙ্ক্ষিতা সুলভ মানসিকতা থাকতে হবে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন আমরা কারোর পেছনে শত্রুতা শত্রু ভাবাপন্ন হয়ে তার পেছনে লাগবো না তার ছিদ্রান্বেষণ করব না তার দোষ তালাশ করে করে বেড়াবো না তার গোষ্ঠী উদ্ধার করতে নামবো না যদি করি তাহলে আমরা ভালো মুসলমান হতে পারব আজ আমাদের সমাজে নামাজি কালামী মানুষ কম বেশি পাবেন মসজিদে দেখবেন কিছু মানুষ কম হোক বেশি হোক যায় কিন্তু বাজারে ঘাটে রাস্তায় দোকানে অফিস আদালতে বিভিন্ন জায়গায় দেখবেন এই মানুষগুলোই আবার বিভিন্ন সময় তাদের আচরণটা খারাপ করে ফেলতেছে আছে না নাই আমাদের বেশিরভাগ মানুষ আমরা এই রোগে রুগী আজকের মাহফিল থেকে যদি একজন ভাই নিয়ত করেন একজন যদি মনে মনে প্রতিজ্ঞা করেন আল্লাহ যেহেতু কোরআনে তুমি বলেছ তোমার রহমানের বান্দা যারা বিনয়ের সাথে রাস্তায় চলাফেরা করে কেউ মূর্খতা সুলভ আচরণ করলো জাহেলের মতো একটা ঝগড়ার পথ তৈরি করে দিল তারপরও সালাম দিয়ে এড়ায় চলে যায় দেখেও না দেখার ভান করে বুঝেও না বুঝার ভান করে আল্লাহ আমি সেরকম বিনয় মানুষ হতে চাই শান্তিপ্রিয় মানুষ হতে চাই এই প্রতিজ্ঞা করে যদি এখান থেকে যান আর প্রতিদিন যদি আপনি রাতে শোয়ার আগে নিজের পরীক্ষা নিজে নেন যে আমি আজকে সারাদিনের মধ্যে একটা লোকের সাথেও ঝগড়া চাইলে করতে পারতাম কিন্তু আমি করলাম না আল্লাহর জন্য এই এক্সারসাইজটা একবারও করছি কিনা যদি এটা করতে পারেন তাহলে আমি মনে করবো আজকের মাহফিল সফল এবং সার্থক আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন বাইরে আমার আল্লাহ রবুল আলমিন কোরআনে কারিমে আমাদেরকে শিখিয়েছেন যদি আমাদের কারোর সাথে কখনো কথা বাড়াবাড়ি পর্যন্ত যায়ও তাহলে সেটা কখনো মন্দ উপায়ে যাবে না খারাপ ভাবে যাবে না আল্লাহ বলেছেন ওলা তুজাদিল আহলাল কিতাব ইল্লা বিল্লাতি হিয়া আহসান আহলে কিতাবদের সাথে ইহুদি খ্রিস্টানদের সাথেও যদি তোমাদের কখনো ধর্মীয় বিষয়ে বিতর্ক তৈরি হয় তো খবরদার তোমরা বিতর্ক করবে বিল্লাতি হিয়া আহসান সবচেয়ে সুন্দর উপায়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাথে মক্কার মুশরিকদের সাথে মদিনার ইহুদিদের সাথে আদর্শিক দ্বন্দ্ব ছিল না ছিল না কিন্তু আমাদের নবীজি কখনো মুখ খারাপ করেছেন কি বলেন মুখ খারাপ করেছেন ঝগড়া করেছেন গন্ডগোল ফাসাদ করেছেন আমরা ইসলামের নামে একদল আরেক দলের সাথে মারামারি লিপ্ত হইতে দেখি না দেখি না এটা কি সঠিক ইসলাম না দেখি না এটা কি সঠিক ইসলাম না ভুল ইসলাম আল্লাহ আমাদেরকে সঠিক ইসলাম চর্চা করার তৌফিক নসিফ করুন ভাইরা আমার কারা কারা ঝগড়া যতটুকু করার স্বভাব আছে এটাকে কমাবার নিয়ত করেছেন একটু হাত তুলে দেখানো আল্লাহ আপনি আমাদের সবার আখলাক গুলাকে সুন্দর করে দেন আল্লাহ আমাদেরকে আপনি শান্তিপ্রিয় মানুষ বানায় দেন আল্লাহ আমাদেরকে আপনি আল্লাহ আপনার অলি বানায় দেন আল্লাহ আমরা যেন নম্র ভদ্র মানুষ হয়ে যেতে পারি সেই তৌফিক দান করেন জান্নাতি লোকের মার্কা নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন আজকের মাহফিল থেকে আমাদের অন্তরকে আপনি পরিবর্তন করে দেন ভাই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা কওমান বাদি হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল নবীজি বলেছেন আমার পরে কোনো সম্প্রদায় কোনো এলাকার মানুষ কোন জাতি তারা যদি গোমরা হয় তো মনে রাখবে তাদের মধ্যে গন্ডগোল মারামারি ঝগড়া বিবাদ এগুলো বৃদ্ধি হবে এই কারণেই তারা হক থেকে বিচ্ছুত হবে গোমরা হবে মানুষ যখন বিতর্ক প্রবণ হয় বৎসা প্রবণ হয় ঝগড়া করা তার স্বভাবের মধ্যে চলে আসে আল্লাহ হক থেকে তাকে দূরে সরাই দেন সে হক হারিয়ে ফেলে বিভ্রান্ত হয়ে যায় এই ভাইরা জান্নাতে যাওয়ার যদি প্রত্যাশা থাকে তাহলে মাটির মানুষ হতে হবে গোয়ার নয় অহংকারী নয় বিনয়ী হতে হবে সমাজের মানুষ বলবে একটু বোকা কিন্তু আল্লাহর কাছে আপনি চালাক সমাজের মানুষ বলবে একটু বেকুপ কিন্তু আল্লাহর কাছে আপনি বুদ্ধিমান আল্লাহ আমাদের সবাইকে সেই মানুষ হওয়ার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ হকবার আমরা যদি এই মাহফিল থেকে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল মতো আখলাক নিয়ে যেতে পারি আপনারা দুই দুইবার এই মাহফিলে এই মাঠ থেকে সারের আলোচনা শুনেছেন এর আগে অনলাইনে অফলাইনে আগে পরে আপনারা শুনেছেন স্যার কি কখনো আরেক আলেমের গোষ্ঠী উদ্ধার করতে দেখেছেন দেখেছেন কখনো আমার আমি আল্লাহর কাছে একান্তে কিছু দোয়া যখন করি খাস খাস দোয়া কবলের জায়গাগুলোতে আমার কিছু সিক্রেট দোয়া আছে আল্লাহর কাছে এর মধ্যে একটা দোয়া হলো আমি বলি আল্লাহ আপনি স্যারের মতো ওইরকম সরল সহজ ওরকম বিনয়ী ওরকম বিনম্র উম্মার হিতাকাঙ্ক্ষী উম্মার কল্যাণকামী উম্মার ঐক্য প্রয়াসী বিভক্ত উম্মাকে এক করার জন্য যার মধ্যে প্রচণ্ড আকুতি ছিল ব্যাকুলতা ছিল অস্থিরতা ছিল নিজস্ব কোনো মিশন নিয়ে উম্মাকে বিভক্ত করার চেষ্টা করেন নাই আপনি স্যারের মতো সে আখলাখ সে বিনয় সেই নম্রতা সেই সুন্দর হাসি সেই সরলতা এগুলো আপনি আমাকে দান করেন আমি এখান থেকে আল্লাহর কাছে যে কয়েকটা দোয়া সবসময় করার চেষ্টা করি মধ্যে এই দোয়াটা আমি নিয়মিত করি আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে আমাদের প্রিয় সাল্লা সাল্লামকে অনুসরণ করে বিনয়ী হওয়ার তফিক দান করুন ভাইরা আমার আমাদের সমাজে গোয়ার মানুষের অভাব নাই রাস্তা ঘাটে স্কুলে কলেজে ভার্সিটিতে একে এক ঘাটতেড়া মানুষ অহংকারের ঠেলা